নারকেলটা ছোলব ছোলার পরে একটা আইসও হবে সেই আইসের থেকে হুক্কা তৈরি হবে তা পুরোটা আমি এই নারকেল থেকে শুরু করে দেখাচ্ছি আপনাদের কয়েক শতাব্দীর ঐতিহ্য বহনকারী শিল্প হলো হুক্কা মোগল সম্রাট ইরফান ও পারস্য সম্রাট স্বাভাবিক রাজবংশ হুক্কার আবিষ্কারক হিসাবে দাবি করা হয় তৎকালীন যুগে ভারতবর্ষের হাত ধরে হুক্কার জনপ্রিয়তা সব জায়গায় ছড়িয়ে পড়ে গোপালগঞ্জের হেমায়তুল্লাহ দীর্ঘ পঁচিশ বছর ধরে তার বাপ বাপদাদার ঐতিহ্যবাহী পেশাকে আগলে রেখেছেন এখনও আব্বাই করছে দাদাই করছে তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আর কি এই ব্যবসাটা ধরে রাখছি আমি এখন কি করবে কি না করবে সেটা পাবলিক ভালো জানে এখন চাচ্ছি যে পাবলিক এটা নিক এটা ব্যবহার করুক আর যারা এই হোক্কার ধূমপান করবে তাদের ক্ষতি কম যেটার মধ্যে পানি থাকে ফিল্টার হয় ফিল্টার হয়তে মানুষের শরীরে অনেক সেফ হয়

এই মেলায় উড়াকান্দি যেমন কদমবাড়ি যেমন শিব বাড়ি কাজী চট এই যেমন মোংলা আসে বাসায় আসে বাসার থেকেও মাল নিয়ে যায় এবং ফোনে যাচ্ছে সুন্দরবন করিয়া সার্ভিসের মাধ্যমে মাল দিচ্ছে অফিসের মাধ্যমে যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল যাচ্ছে তার পরিমাণ আমার বাবা বলতেছে যে যে এইটা ধরে রাখো মূলত এক সময় ব্যবসা হবে তা আশা করা যায় আপনাদের এই যে টিভির চ্যানেল থেকে নাম্বার পাচ্ছে মানুষ ইউটিউব চ্যানেল থেকে নাম্বার পাচ্ছে এই একটা এই কার্ডটা ছোট বড় ছোট বড় উপর টাকাও ডিপেন্ড করে টাকাও ডিপেন্ড করবে এই নারিকেল বের করতেছি আমি এখন

আমলের কথা আমার মনে হয় দাদার একশো বছরের বেশি হবে না আমার আব্বাই পঁচানব্বই বছর বয়স আমার আব্বাই পঁচানব্বই বছর বয়সে মারা গেছে কিন্তু দাদা যে তো মাল খাইছে এখন আমরা দেখি নাই দাদার দেখেছি ছোটবেলায়